বাজার গেছিলাম, বাজার থেকে এইমাত্র আসলাম। অসুস্থ অসুস্থ লাগছে না আমাকে দেখে? আমারও আজকে ভালো লাগছে না। এত জিনিসের দাম, এদিকে বাজার কিচ্ছু নেই, এদিকে দেরি করে গেছি। দীপের এদিকে স্বভাব আছে টাকা না তুলে নিয়ে আসা, কোথাও পাওয়া যায় না। মানে এর বোধ অভ্যেস, বাজে অভ্যেসটা কবে যাবে আমি জানি না, বলতে পারছি না। সেই ওই বাজার গেলাম, বাজারের এটিএমে ঢুকলো, ঢুকে দেখছি টাকা নেই। আরেকটা এটিএমে ঢুকলো, মানে বোর্ড লাগানো আছে তার সত্ত্বেও ও নিচে নেমে গেলাম যে কোথায় যাচ্ছ? আমি সার্ভিস, ও not service ওখানে লেখাই তো আছে। আচ্ছা হলো, দিয়ে আবার বাজার গিয়ে এখন তো অনলাইন অসম্ভব ব্যাপার, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, 12:30 বেজে গেছে। সকাল সকাল গেলে না হয় পাওয়া যায়, সব বসে থাকে পাওয়া যায় দোকানগুলো, বাজারগুলো। আবার ঘুরে গেলাম সে কত দূর রাস্তা, ওখানে গিয়ে খুচরো টাকা নেই, পুরো 500 টাকা, আর ওর কাছে 500 টাকা নেই, মানে খুচরো টাকা আছে। আমাকে বলছে আমাকে 200 টাকা তুমি পাঠাও, আমি 500 টাকা তুলে তোমাকে 200 টাকা দিয়ে দিচ্ছি। আনলাম চলো, যদি পেলাম তো পেলাম বাজার, না হলে আমি যা আছে ঘরে আলু আর চাল সেটাই খেয়ে নেবো, অসুবিধা নেই। এত বোধ অভ্যেস। আচ্ছা গেছে, পেঁয়াজটা বাজ, রসুনটা বাজ, না ফোন দেখে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। রসুন পেঁয়াজ, হ্যাঁ রসুন পেঁয়াজ আদা এটাই পেয়েছি অনলাইনে, বাকি আর কোনো কিছু অনলাইনে পাইনি। দিয়ে সেই দাদাটাকে বললাম যে দাদা আমি দিচ্ছি 100 টাকা, আমাকে দেবে 100 টাকা? বললো হ্যাঁ দাও। আবার ওকে 100 টাকা বেশি পাঠানো হয় সেটা দিয়ে বাকি এই যে শাক কুমড়ো এটা নিয়ে আসলাম আমাদের সামনের বাজার থেকে। ওই বাজারে কিচ্ছু ছিল না, মানে কাউরে কাছে নেই। ঢেঁড়স পেঁপে, ঢেঁড়স পেঁপেটা অনলাইনে হয়েছে, যার কাছ থেকে নিলাম তার কাছে ছিল। এই কুমড়ো শাক আর উচ্ছে, এটা হচ্ছে টাকা দিয়ে নেওয়া। উচ্ছে নিল 250, 25 টাকা, শাক নিল 25 টাকা, এতটুকু শাক 25 টাকা, একটাও কমে না। ঘুরে চলে আসছে কিন্তু ডেকে বলে না নিয়ে যান। কুমড়োটা ঠিক আছে দামে, ভাবা যায় কি হারে জিনিসের দাম বেড়েছে। এই যে এর মধ্যে আছে, দাঁড়াও কাটবো, লেবু, লঙ্কা, রসুন, আদা এর মধ্যে আছে, আর আছে এই যে এর মধ্যে পেঁয়াজ। ব্যাগ এতেই একদম লোড হয়ে গেছে, ব্যাগ গোছানো নেই, আমি বাজার করবো যেন আরও একটি ব্যাগ নিয়ে গেছি। অভ্যেসটা কবে পাল্টাবে জানি না, জানো তো। এখন 1টা বেজে গেছে, আমার ঘরের কোনো কাজ হয়নি। আজকে ঘুম থেকে দেরি হয়েছে উঠতে, আমি আজকে অ্যালার্মের আওয়াজ একটুকু পাইনি। একটা জিনিস ভালো যে দীপ নিয়েছে ছুটি, ওটা একদিক থেকে ভালো যে ও ছুটি নিয়েছে বলে রক্ষা, নাহলে কী যে অবস্থা হতো আজকে ঘুমে। ও তো অ্যালার্ম দিলেও তো উঠে উঠে মানে উল্টে উল্টে বন্ধ করে রেখে দেয়, তাই না? তোমাদের টাইমটা দেখাচ্ছি যদি বিশ্বাস না করো। লিপ বাম দিয়েছি আজকে অনেকদিন পর ঠোঁটে।
হলো 1:15 বেজে গেল। এখন এদিকে রান্না বসাবো আর কাজ করব। আমার ভালো লাগে না এইসব অভ্যেস, আমার অসহ্যকর লাগে এইসব অভ্যেস। কেন এরকম করে আমি জানি না। জানে যে বাজার যেতে হবে, কখন টাকা থাকে না থাকে, তুই কাজ থেকে বাড়ি আসছিস, তুই টাকাটা তুলে নিয়ে আয় না। আর আমি টাকা দেবো কিনা, আমি এক টাকাও পাবো না ওর কাছ থেকে। আমার কাছে 130 টাকা নিয়েছে, আমি এখনও পর্যন্ত পাইনি। আজ 8 বছরের গল্প। এই যে ভিডিওতে দেখি না যে বইয়ের টাকা নিলে টাকা না দেওয়া পর্যন্ত ঘুম হয় না, আমি ঘুমাই নিশ্চিন্তে, আমি নিশ্চিন্তে ঘুমাই যে জানি আমি ওই টাকাটা পাবো না। জীবনেও কোনোদিনও পাই না একটা টাকা। যে আমার কাছ থেকে 5 টাকা নিচ্ছে আমি দিই তুমি রাখো, বা হতেই পারে না যে না তুমি এই টাকাটা রাখো, কখন কোন সময় কাজে লাগে, আমার কাছে টাকা থাকে কি না থাকে, কোনো সময় না। আমার টাকা তো আমি ভুলেই যাই। রান্নার জোগাড় এই যে আলু সোয়াবিন এতে আছে, বন্ধ করে দিই। চাল দেওয়া হয়ে গেছে। আর এখানে যে ডাল ভিজিয়েছিলাম সকালবেলাতে, তো ডালটা ভিজে গেছে। আমরা ভিজবে কি ভিজবে না, মানে যাওয়ার আগে আগে, বাজার যাওয়ার আগে আগে হয়ে গেছে। আর জিরে আদাটা বার করে নিলাম। এখানে কুমড়ো কেটে নিয়েছি, এটা বেসন দিয়ে করব। করলাটা না ডাল দিয়ে করব নাকি ভাজা করবো বুঝতে পারছি না। মানে সোয়াবিন আলুটা যদি কষা করি তাহলে আমাকে ডাল করতে হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। দেখা যাক। আদা দিয়ে দিয়েছি, লঙ্কা আদা। নিরামিষ বড়াতে একটু আদা দেবে, দেখবে খেতে বেশ ভালো লাগে ঝাল ঝাল করে। তো বেশি পেস্ট করব না, হালকা পেস্ট করবো, মানে মাঝ বরাবর রাখবো, তাহলে বড়াটা খেতে বেশ ভালো লাগবে। আর মিহি হয়ে গেলে না বড়া খেতে ভালো লাগে না, কড়া ভাবটা আসে না। ভাবছি একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কড়া ভাবটা চলে আসবে। ঘরটার কিচ্ছু ঝাড় দেওয়া হয়নি, কেন রান্নাটাই আগে তোড়জোড় করছি আমি। একজন তো আসেইনি, এখনও আসার নামগন্ধ নেই যে একটু বলবো বিছানাটা একটু উঠে ঝেড়ে টেড়ে নাও। খাবার করে নিলাম, রান্নাবান্না অনেক দেরি আছে, হবে। আবার ঘরের কাজ, ঘরের কাজ বলতে তোমার ইয়ে আছে, শুধু মোছা আছে, সমস্ত কিছু করে নিয়েছি, একদিকে একদিক থেকে করলাম সব কিছু। কুমড়োটা আবার রোদে দেওয়া আছে, মনে করে নিয়ে আসতে হবে, ঘরটা মুছতে হবে। এতটুকুর জন্য কত বাজে লাগে বলো। দেখো হ্যাঁ, চারিদিকে চুল, চারিদিকে চুল, এত চুল যে কি বলবো। লবণ তেল দিয়ে রুটিটা ভেজে নিচ্ছি, বেশ ভালো লাগে খেতে, তোমরা একবার খেয়ে দেখতে পারো। সর্ষের তেল দেবে, হ্যাঁ, সাদা তেল দেবেন। আমি ঝোঁকে ঝোঁকে যাই হোক সাদা তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে রুটিটাকে কড়া করে ভাজবে, যে যেভাবে খেতে পছন্দ করো, হেভি লাগে খেতে। এই যে এখানে চা করেছি, এখন চা দিয়ে খাবো। একজনের আসার পাত্তা নেই, ওদিকে দই পণ্ডিতকে খাওয়াবো, ও আসবে আসবে, আমি খেয়ে নিই, পারছি না থাকতে আমি। কখন রান্না হবে কখন খাবো বলো, সব তো ভাত হয়েছে, তরকারি আছে, ডাল আছে, ডাল পেস্ট করা হয়নি, এত নোংরা হয়েছিল না, ভাবছি না খেয়ে তারপর কত হয়েছে, চলে এসছে মনে হয়, চায়ের গন্ধ মনে হয় পেয়ে যায়। আমি কিন্তু ফোন করিনি।
আচ্ছা, চায়ের গন্ধ পেয়ে গেছে বাইরে থেকে, ওই নিয়ে এসছে, আমি ডাকিনি।
আমাকে এখন না।
শুনতে পারে, আমি ফোন করিনি, আমি ফোন করিনি, চায়ের গন্ধতে এসছে।
হ্যাঁ তো গন্ধ তো পেয়েই যাই আমি এরকম চা হলে।
আমি চা করলে অসময় যদি আমি চা করি, ও যতই ছাদে থাকুক বা নিচে থাকুক, ওই নিচে চায়ের দোকানে গল্প করে লোক থাকে, ফোন করে না, ঠিক ঠিক ওই টাইমে চলে আসে, ঠিক ওই টাইমে চলে আসে। আর এখন
ভালোবাসা,
ভালোবাসা।
জোরো
বাজারে গিয়ে দৌড় করালো ভালোবাসায়। কখন রান্না করব, কখন ঘর মুছবো, কখন খেয়ে আমি ঘুমাবো।
হ্যাঁ আজকে আর কোনো মতে রান্না করে নাও, দিয়ে ঘুমাও, ঘরটার কালকে মুছবে।
আমার এত ঘুম পাচ্ছে।
আমি তো ভাবছি আজকে তো ছুটি নিয়েছিলাম, আমি ভাবছি কালকে চলে যাবো কাউন্টার। তার কারণ হচ্ছে
আজকে গেঞ্জি শার্টগুলো কেচে নাও।
হ্যাঁ আচ্ছা,
আমি রান্না করছি, গেঞ্জি শার্টগুলো কেচে নাও। সোয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি, সোয়াবিন আগে ভাজা হয়ে গেছে, মশলাটা আগে হালকা ভেজে নিয়ে আলুটা দিয়ে একটু ভাজলাম, দিয়ে এখন এইমাত্র সোয়াবিনটা দিয়ে এখন একটু রসিয়ে কষিয়ে নিই। আর ওদিকে একজনকে দিয়েছি ওই বেসন, মানে আমি গুলছিলাম তখন সেদিকে আবার রাখতে হবে, আবার নাড়তে হবে না, তুমি এক কাজ করো চামচ দিয়ে এটাকে আমি দেখিয়ে দিলাম, যে দানা দানাটা হয়ে আছে সেই দানা দানাটা কাটাতে বললাম, একটু ফ্যাট ভালো মতো হবে আর খেতে ফুলবে, বেশ ভালো লাগবে। আর এখানে পেস্ট হয়ে গেছে, অন্য বাটিতে আর করলাম না, এটাতেই রাখলাম, এর মধ্যে থেকে নিয়ে নিয়ে বড়া ভাজবো। আলুটা ঠান্ডা হলে ফ্রিজে ভরবো। দেখলাম যে প্রেশার কুকারে যখন আলু সেদ্ধ করছি, সেদ্ধ আলু অনেক কিছুতেই লাগে, তো লেগে যাবে যাই কিছু করি না কেন। এখন এটা হতে একটু সময় লাগবে। তো চিকেন মশলা, মিট মশলাও নেই। আমাকে দীপ বললো কি আনতে হবে, আমার মনেই নেই যে হলুদ নেই, তো সব কিছুতে দেখো একটু হলুদ কম পাবে আজকে। যতটুকু ছিল দিয়ে ধুয়ে এতেও দিয়েছে, কিন্তু কম হয়েছে, কোনো অসুবিধা নেই।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করে এসে এই যে এখন আমি আমার বড়াটা ভেজে নিচ্ছি। বড়া বলো বা কি বলবো, বেগুন থাকলে তো আমরা বেগুনই বলি। তো বেসন দিয়ে যে কুমড়োর যে বড়াটা আছে সেটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে টুকটুক করে সব কিছু গুছানোও হয়ে গেছে, যেমন জোটোর খাবারটা ঠান্ডা করার জন্য বেড়ে রাখা হয়েছে, আবার ওর জন্য একটু ডাল সেদ্ধ করা হয়েছে। নাহলে ও কী দিয়ে খাবে, তেল মশলা তো কিছু তো দেওয়া যাবে না। শুধু কয়েকটা সোয়াবিন ওকে ওখান থেকে চেপে চেপে উঠিয়ে ওর ভাতের সঙ্গে মিশিয়ে ওকে খাওয়াবো, এই আর কি। ওকে খাইয়ে দিয়ে তারপরে খেতে বসবো, নাহলে খেয়ে উঠে না আর ভালো লাগে না। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন আছে তারা তো অবশ্যই আগে করবে।